হলদিরামের পর ময়দান, ব্যস্ত শহরে আবারও রাস্তার ধারে দেখতে পাওয়া গেল নিথর দেহ। নাম জানা যায়নি, ঠিকানাও নয়। শুক্রবার সকাল থেকেই শীতের আমেজ অনুভব করতে শুরু করেছে কলকাতাবাসী। গায়ে হালকা চাদর দিয়ে এদিন সকালে অনেকেই বেরিয়ে পড়েছিলেন ময়দানের কুয়াশায় হাঁটতে। প্রাতঃভ্রমণে গিয়ে রাস্তার ধারে হাঁটেন অনেকেই। শুক্রবার সকালে প্রাতঃভ্রমণের সময় ড্রেনের ধারে গিয়ে থমকে যান পথচারীরা। উকি মারতেই তারা বুঝতে পারেন ড্রেনে পড়ে রয়েছে এক ব্যক্তির দেহ। জুতো জামা পরা এক ব্যক্তির দেহ উদ্ধার করা হয় রাস্তার পাশের ড্রেন থেকে। ময়দানের কাছে ডাফরিন রোডের ধারে পড়েছিল এই দেহ। পথচারীরা দেখে চমকে যান। দ্রুত খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ গিয়ে এই দেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। পুলিশ পরিচয় উদ্ধারের চেষ্টা চলছে। জনবহুল রাস্তায় এভাবে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে এটাই প্রথম নয়, ঠিক দুদিন আগে শহরের আরও একটি জনবহুল রাস্তায় একইভাবে পড়ে থাকতে দেখা যায় এক যুবকের দেহ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।